আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পথো এবং মতো তাইন তাইন আছইন এবং আল্লাহর কালামুল্লাহ শরীফর খেদমত কররা, আর এই কোরআনর পাখি অকলর লগে তান তান খুব ভালো সম্পর্ক। আমরা দোয়া করি আল্লাহ যাতে দুনিয়া এবং আখেরাতে তান তানরে সম্মানী বানাইন এবং যারা দাতা সদস্য আছেন জনাব ইলিয়াস ভাই সহ, আল্লাহ প্রত্যেকর রিজেক ও রুজিত বরকত এনায়েত করতা, হায়াত ও বরকত দিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে প্রতি বছর ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন কুরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য আমরা সোয়েটার বিতরণ করি। তো এই বছর আমরা আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় দিন আমরা শীতবস্ত্র বিতরণের। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি আহমদিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা বৈরাগী বাজার। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম। উপস্থিত আমাদের শ্রদ্ধেয় হুজুর কোয়েসা বিচ্চাব, সাদা বিচ্চাব রয়েছেন আমাদের শ্রদ্ধেয় হুজুর এবং আমাদের মানবতার ঘরের সহযোদ্ধা শাহাবুদ্দিন নাজেল, ফাহিম আহমদ ইমন, আবিদ হোসেন সহ আমরা সবাই। তো এই মুহূর্তে এই যে কুরআনে আলোকিত পাখি, অনেকে এখানে এতিমও রয়েছে, তো তাদের জন্য আজকে এই শীতবস্ত্র আমরা উপহার হিসেবে প্রদান করব, যিনি প্রদান করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, যুক্তরাজ্য প্রবাসী আমাদের দাতা সদস্য ইলিয়াস ভাই, উনার অর্থায়নে আজকে এই কুরআনে আলোকিত পাখিদেরকে আমরা সোয়েটার বিতরণ করেছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া জানাই যে এই ভালো কাজের মাধ্যমে আমরা যেন প্রতিদিন একটা না একটা ভালো কাজ করতে পারি এবং মানবতার ঘর ধারাবাহিকভাবে আমরা প্রতিদিন এবং মাসে হয়তো 10 থেকে 15টি এই কোরআনে আলোকিত পাখিদের জন্য প্রোগ্রাম থাকে। তো দোয়া করবেন আমাদের দাতা সদস্য এবং আমাদের সহযোদ্ধা সহ সবাই জন্য। তো এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আমি বিশেষ করি মানবতার ঘরর যারা সদস্য অকল আছইন, প্রত্যেকরে আমার মাদ্রাসার পক্ষ থাকি আন্তরিক মুবারকবাদ জানাইরাম। আর বিশেষ করি আপনারা যে যেখান থাকি দেখরা, আপনারা সবে দোয়া করবা যাতে এই যুবক আমার যে ভাই অকল, তাইন তাইন ইচ্ছা করলে ই সময় অন্য যে কোনো খারাপ কাজে লিপ্ত থাকতা পারতা, সহযোগিতা করতা পারতা। আল্লাহ রাব্বুল আলামিনর দরবারো তান তান লাগি আমি খাস দিলে দোয়া করি যে তাইন তাইন অন্য দুনিয়াবি সব অশ্লীলতা বাদ দিয়া আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পথ এবং মতো তাইন তাইন আছইন এবং আল্লাহর কালামুল্লাহ শরীফর খেদমত কররা, আর এই কোরআনর পাখি অকলর লগে তান তান খুব ভালো সম্পর্ক। আমরা দোয়া করি আল্লাহ যাতে দুনিয়া এবং আখিরাতে তান তানরে সম্মানী বানাইন এবং যারা দাতা সদস্য আছেন জনাব ইলিয়াস ভাই সহ, আল্লাহ প্রত্যেকর রিজেক ও রুজিত বরকত এনায়েত করতা, হায়াত ও বরকত দিতা। আর যাতে তারা যতদিন জমিনো থাকইন, তাইন তাইন অথবা তান তান না থাকা পরেও ভবিষ্যৎ প্রজন্মরে যাতে এই পথর পথিক বানাইয়া যাইতা পারইন, আমরা আল্লাহর দরবারো কায়মনোবাক্যে দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
اللهم ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. اللهم فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. রব্বুল আলামিন আল্লাহ, আমরার ইখানো জমায়েত অওয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। হাদিয়াটুকু রহমতুল্লিল আলামিন নবীজির খিদমত শরীফো পৌঁছাই দাও। আল্লাহ, এর ওসিলায় আমরারে মাফ করি দেও। আমরার মার খানদান, বাবার খানদান, তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আসমানি জমিনি যত আফাত বালিয়াত আছে, এই সমস্ত থাকি আমরারে হেফাজতে রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, প্রথমে তুমার শুকরিয়া আদায় কররাম। আল্লাহ, তুমি যে আমরারে মুসলমানর কুলো জন্ম দিছো রে বা মাওলা, কালামুল্লাহ শরীফ পড়ার মতো তৌফিক এনায়েত করছো, আপনার হাবিব বিশ্ব নবীর উম্মতর অন্তর্ভুক্ত আমরারে করছো রে বা আল্লাহ।
ইয়া আল্লাহ, বিশেষ করি আমার যত ভাই অকল মানবতার ঘরর খাদিম অকল রে বা আল্লাহ, এরারে তুমি কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
এরারে দিনর কাজো কবুল ফরমাও। আল্লাহুম্মা। এর ওসিলায় তান তান মার খানদান, বাবার খানদান, তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, তুমার বান্দা অকলে ইচ্ছা করলে অনেক অশ্লীল কাজ করতা পারতা রে বা মওলা। তুমার ভয়ে, তুমার হাবিবর মায়ায়, কোরআন শরীফর মায়ায় তুমার বান্দা অকল কোরআনর খাদিম কররা রে বা আল্লাহ।
আল্লাহ।
ইয়া আল্লাহ, আমরারে তুমার বান্দা অকলরে কোরআনর খাদিম হিসাবে কবুল ফরমাও।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, আপনার যত বান্দা অকলে এই সংস্থার মধ্যে সাহায্য সহযোগিতা কররা, তামামর দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, বিশেষ করি মানবতার ঘরর যত দাতা সদস্য অকল আছইন, বিশেষ করি ইলিয়াস ভাই সহ আল্লাহ, তুমার বান্দা ইকবাল ভাইর যারার গয়র নাম জানরাম না রে বা মওলা, তামামরে তুমার ওয়াস্তে তুমি কবুল ফরমাও।
আল্লাহুম্মা।
ময়দানে মাহশরো তুমার মায়ার বান্দা অকলর লগে আমরারে একত্রিত করিয়া তুমার লেওয়ায়ে হামদর নিচে আমরারে জাগা খান দিও রে বা আল্লাহ।
আল্লাহুম্মা।
প্রবাসর জিন্দেগিত যারা আছইন আল্লাহ, সালামতির জিন্দেগি বানাই দেও।
আল্লাহ।
রিজিকর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, রুজির মধ্যে বরকত দান ফরমাও।
আল্লাহ।
ঈমান ও আমল বরকত দান ফরমাও।
আল্লাহ।
আল্লাহ, যত বিমারি অকল আছইন, তামাম বিমারি অকলরে শিফা দান ফরমাও।
আল্লাহ।
আল্লাহ, অনেক বিমারি অকলর দোয়ার দরখাস্ত আছে রে বা মাওলা, তুমার দরবারো পেশ করলাম, তুমি তান তান দিকে দয়ার আর মায়ার নজর করো রে বা আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইতা বাচ্চাইন্তরে কবুল ফরমাও।
আল্লাহ।
আল্লাহ, কোরআনর হাফিজ না বানাইয়া কুনু বাচ্চাইন্তরে মাদ্রাসা থাকি বিদায় করিও না রে বা আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, আমার মেসাবর ই প্রতিষ্ঠানরে কবুল ফরমাও।
আল্লাহ।
এলাকার যত মানুষ এই মাদ্রাসারে মায়া করি করি কবরর বাসিন্দা অই গেছইন, তামামরে গরিকে রহমত ফরমাও।
আল্লাহ।
এখনো যারা সাহায্য সহযোগিতা কররা, তামামরে দুনিয়া আখিরাতে আল্লাহ তুমি সাহায্য করি দিও।
আল্লাহুম্মা।
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. আল্লাহ, আপনার বহুত গোলাম অকলে বিদেশর জমিনো যাইতা আশা করছইন রে বা আল্লাহ। আল্লাহ, তামামরে মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছিবার তৌফিক এনায়েত করি দাও।
আল্লাহুম্মা।
ہاتھ جوڑے اے خدا میں حاضر دربار ہوں، بندگاں تیرے میں یا رب میں بڑا بدکار ہوں۔
আল্লাহ।
گناہگارم، گناہگارم، گناہگار، ہمہ بندہ گناہگارم تو غفار۔ ও মওলা, যা কইলাম আপনার হাবিবর ওসিলায় কবুল ফরমাও। واجعل آخر كلامنا عند سكرة الموت لا إله إلا الله محمد رسول الله. آمين. السلام عليكم ورحمة الله.